হামারি শাদি মে, হামারি শাদি মে।
ইস, অবশেষে বউ সাজার ইচ্ছেটা পূর্ণ হয়ে গেল। চার বছর আগে যেটা করতে পারিনি সেটা আজকে করব। আমার বিয়ের প্রত্যেকটা প্রোগ্রাম তোমাদের সাথে শেয়ার করব, তাই তো আমাদের রেগুলার ব্লগগুলো তোমাদেরকে খুব ইন্টারেস্টিং সহকারে দেখতে হবে। আসসালামু আলাইকুম, আমি aroshi aru। আজকে আমার লাইফের বেস্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম আবারও আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষরা, তোমরা সবাই কেমন আছো? কি মনে মনে যেটা ভাবতেছো সেটা আদৌ সত্যি কিনা সেটাই ভাবছো, তাই তো? হ্যাঁ গাইজ, অবশেষে জামাই আমার বউ সাজার ইচ্ছেটা পূর্ণ করে দিল। ইভেন এই দোপাট্টাটা আমার গায়ে জড়ানোর পর আমাকে একদম বউ লাগছে, তাই না?
এ রই, তোমার না বললাম পালাটা ক্লোজ করতে, তুমি এগুলো কি খাইতেছো?
শোনো, পার্লার ক্লোজ করা থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমার এটা।
এটা কি পিঙ্ক জুস?
তুমি জানো না আমার, হ্যাঁ, ক্লোজ ইন পিঙ্ক জুস। আমার প্রতিদিন এই রূপের রস হচ্ছে এটা।
মানে গ্যাস ওই প্রতিদিন এটা খায়, আর আমি মানে এটা খালি কি হয় সবাই একটু বলো তো, সবাই খালি কমেন্টে জানায়।
হুম, ইয়াম্মি। এটা খেলে ইনস্ট্যান্ট মানে পুরো শরীর মানে ফেস একদম দুধের মতো ধবধবে স্বাদ হয়ে যাব।
সত্যি
এক কথায় মানে সাত থেকে দশ সেট ইনস্ট্যান্ট ফর্সা হয়ে যাব।
তাই নাকি?
হ্যাঁ,
আর সবাই খালি কমেন্টে বলে এটা নাকি মিথ্যা কথা,
এটা মিথ্যা কথা না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি। এর পাশাপাশি বিটার কালেকশন কিন্তু ধামাকা অফার দিতেছে। মানে একটি যদি প্রোডাক্ট কিনেন তাহলে একটি টোকেন ফ্রি, আর যদি দশটি প্রোডাক্ট কিনেন দশটি টোকেন ফ্রি।
তাই নাকি?
লটারির মাধ্যমে পেয়ে যাচ্ছেন iPhone sixty pro max A C আরও বিভিন্ন দশটি উপহার। আর এগুলো কোথায় পাবেন জানেন? বিটার কালেকশন এই পেজ থেকে। আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটকারি মেনশন করে দেবো। অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero six four two one two seven four one eight.
Okay gas, দেরি না করে এখনই ভিজিট করে প্রোডাক্টটি নিয়ে নিন।
টাটা.
বিয়ের অনুষ্ঠান সিম্পলভাবে করি আর গর্জিয়াসভাবে করি, বউ সাজবো এটাই আলহামদুলিল্লাহ। চার বছর আগে কাবিনে আমাদের বিয়ে হয়েছে কবুল পড়ে। তখন না খুব ইচ্ছে ছিল বউ সাজার, কিন্তু কথায় আছে ভাগ্যে থাকতে হবে, ইভেন যার সাথে বিয়ে হবে তারও সামর্থ্য থাকতে হবে। বাট এই দুইটার কোনোটাই আমার তখন ছিল না। কিন্তু আলহামদুলিল্লাহ এখন সব ইচ্ছেই একটা একটা করে পূর্ণ হচ্ছে। হলুদ রিসেপশনের শাড়ি কেনাকাটা শেষ করে বিয়েতে চলে আসলাম। আমি খুবই কনফিউজ ছিলাম বিয়ের দিন শাড়ি পরবো নাকি লেহেঙ্গা, কিন্তু মেয়েরা তো শাড়িতেই উইকনেস, তাই না? বাট বউদের ব্রাইড সাজতে হলে অবশ্যই লেহেঙ্গাতেই বেশি সুন্দর লাগে। তাই তো এক এক করে দোকানের প্রত্যেকটা শাড়ি অ্যান্ড লেহেঙ্গা আমি নামিয়ে ফেললাম। অবশেষে দেখতে দেখতে আমার এই লেহেঙ্গাটা খুব সুন্দর লাগলো। লাল পরি বধূ বেশে সেজে বসে আছি। এই হচ্ছে আমার বউ ভাতের রিসেপশনের শাড়ি, যেটাকে বলে বিয়ের সাথে জোড়া শাড়ি দিতে হয়। হুম, একটা বিয়ে করতে অনেক নিয়ম কানুন থাকে, যারা মানে তো মানে, আর যারা মানে না তারা কোনো কিছুই মানে না। জানেন, এই শাড়িটা আমার বর নিজে পছন্দ করেছে, কালারটাও খুব মিষ্টি। ইভেন এটা পরাতে আমাকে আসলেই মিষ্টি একটা বউ লাগছে। বিয়ের ড্রেস কেনাকাটা শেষ করে সোজা চলে আসলাম গয়না কিনতে। আচ্ছা, এই গহনাগুলো আমাকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে বলবেন তো। কি গো ভাই আপুরা, লাগতেছে না আমার সোহেলের বউ? আমি তো অনেক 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 খুশি। হুট করেই এমন একটা বড় ডিসিশন নিয়ে ফেললাম আমরা। সবাই এখন কমেন্টে বলবে কেন আপু আগে বলনি, ইভেন হচ্ছে হুট করে কেনই বা বিয়ের অনুষ্ঠান করতেছো, আরো বিভিন্ন কমেন্ট। যাই হোক, সবাই মাশাআল্লাহ বলে যাবেন এই গয়নাগুলো পরাতে। এখন হচ্ছে আমরা হলুদের রিসেপশনের গয়না কিনবো।
আমার কাছে সব থেকে বেশি ভালো লাগেছে এই গয়নাটি, একটু গর্জিয়াসের মধ্যে, তাই এটাই নিয়ে নিলাম। তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, একটা মেয়ে কতটা ভাগ্যবতী হলে নিজের বিয়ের সব কিছু নিজে চুজ করে কিনতে পারে। সত্যি আমি অনেক লাকি, কারণ আমার আমাকে বোঝার মতো আমার একটা প্রিয় মানুষ রয়েছে। বাবা মার রূপে আমার শাশুড়ি, ইভেন হচ্ছে আমার খালা শ্বশুর সবাই রয়েছে। সব থেকে যারা রয়েছে আমার ননদরা, যেটা কিনা আমার ফ্রেন্ড। উফ, অবশেষে সব কেনাকাটা শেষ করে ফেললাম। সবাই আমাদের আইডিগুলোতে চোখ রেখে ওয়েট করতে থাকো, সামনে যে এত সুন্দর সুন্দর সারপ্রাইজ তোমাদের জন্য ওয়েট করতেছে সেটা তোমরা ভাবতেও পারবে না। তাই তো কোনো না কোনো ভিডিও তোমাদেরকে মিস করাও যাবে না, তাই না?
তাই
ফাইনালি সবকিছু শেষে চলে আসলাম জুতা কিনতে।
তে
ফার্স্ট অফ অল হচ্ছে আমার হাজবেন্ডের যে জিনিসটা পছন্দ আমারও খুব পছন্দ, আমাদের দুজনের পছন্দ পারফেক্টলি খুব তাড়াতাড়ি ম্যাচ হয়ে যায়।
পছন্দ
পৃথিবীর সব থেকে সুন্দরতম ভালোবাসা হচ্ছে হাজবেন্ড টাইপের ভালোবাসা, যদি কিনা সে একে অপরকে বুঝে।
তো।
আজকের মতো আমার কেনাকাটা শেষ করলাম, সামনে হচ্ছে সর পাপার কেনাকাটা হবে। সেই অবধি সবাই ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।